মানুষের ভাবনা চিন্তা কোন জায়গায় চলে যায়, ছোট্ট একটা ইনসিডেন্ট নিয়ে সেটা কত দূর এরা ভাবতে পারে, মানে কত বিস্তৃত ভাবনা চিন্তা এদের, মানে বিস্তৃত আর কি, চারিদিক বিস্তৃত। তো কেন বলছি এই কথা? আরে ঢেপির একটা ভিডিও দেখলাম, আমি তো অবাক হয়ে গেলাম, মানে এরা কি, মানে কতটা ভাবতে পারে সত্যি। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে টিনু সুন্দরী যে ওর স্বপ্নের কথাটা বলেছে, বলার পরে ওর বৌদি বলেছে যে মানে নিজের দেখলে পরের হয়। এই কথাটা কিন্তু আমরা বহুবার শুনেছি যে নিজের স্বপ্ন দেখলে, তুমি নিজের নিয়ে দেখলে পরের হয়, কিন্তু সেটা এরকম ধরনের অ্যাক্সিডেন্টাল কথা আমি জানি না, তবে এটা শুনেছি নিজের বিয়ে দেখলে পরের বিয়ে হয়, নিজের বাচ্চা হচ্ছে দেখলে পরের বাচ্চা হয়, এরকম শুনেছি। অ্যাক্সিডেন্টালের ব্যাপারটা জানি না, ঠিক আছে? তো এটা আমি শুনেছি। তো অন্য লোকের বাচ্চা হচ্ছে এটা যদি দেখো তার মানে তোমার বাচ্চা হবে, আবার তোমার বাচ্চা হচ্ছে দেখলে অন্য লোকের হবে, এরকম বলে আগেকার দিনে লোকেরা, এরকম বলতো। এবং কিছু কিছু স্বপ্ন গেঁজাগুপ্পুরি হয়, ঠিক আছে, আন্তাবড়ি স্বপ্ন যেগুলো কোনো ভ্যালু নেই, আমি এরকম বহু স্বপ্ন দেখি। আর কিছু স্বপ্ন আছে সেটা আমরা অবচেতন মনে যা যা চিন্তা করি সেইগুলোর একটা রিফ্লেকশান হয়, তো সেরকম কিছু আছে। আমি তোমাদেরকে বলেছি কিছু জায়গায় ইনসিকিওর হলে সেই জায়গা থেকে হয়, তো এরকম এরকম ব্যাপার আছে। তো যাই হোক, সে জায়গায় টিনুর বৌদি অনেকটাই ছোট, ও যা লোকের কাছ থেকে শুনেছে, বড়দের কাছ থেকে শুনেছে সেটাই বলেছে যে নিজের দেখলে পরে হয়। এটা নিয়েও লোকে কন্ট্রোভার্সি করেছে যে কীরকম মানসিকতা, ওদের হলে প্রবলেম, অন্য লোকের হলে প্রবলেম নয় অ্যাক্সিডেন্ট হলে। আরে ভাই, ও কি বলেছে অন্য লোকের অ্যাক্সিডেন্ট হোক, এরকম বলেছে? ও বলছে এইগুলোর মানেটা হচ্ছে আমরা যে আমাদের যে তুমি দেখেছো তার মানে পরের কারোর কিছু হবে, বিপদ হতে পারে। তো ও কি বলছে তাদেরটা হলে ভালো? কখনো বলেনি। ও বলছে ও ওর ননদকে সান্ত্বনা দেওয়ার জন্য কথাটা বলছে এবং বাড়ির বড়রা যা বলেছে, যা শুনে এসেছে সেই সেন্সে কথাটা বলছে। ওর যদি ওরকম পাকা মাথা থাকতো তাহলে অনেক কিছু হয়ে যেত, ওর কোনো পাকা মাথা দিয়ে ওই কথাটা বলেনি। আর এটাও আমরা শুনেছি যে পাড়ার মধ্যে যদি কোনো কুকুর ডাকে, কাঁদে, মানে মেনলি কুকুর ডাকে মানে কাঁদে, ঘৌ ঘৌ ডাক নয়, একটা কীরকম একটা অন্যরকম সুরে ওরা কাঁদে, তখন বলে পাড়ায় কিছু প্রবলেম হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, এরকম বলে আগেকার দিনে লোকেরা যে কুকুর কাঁদা খুব খারাপ। তবে আমার এটা মনে হয় অ্যাকচুয়ালি আগেকার দিনে বড়রা এটাই বলতো, যেহেতু মানে কুকুর আমাদের জানো তো যুধিষ্ঠিরের সঙ্গে স্বর্গে সিঁড়ি পর্যন্ত গেছিলো এবং খুব বিশ্বস্ত কুকুরকে মনে করা হয় এবং কুকুরের চোখের জল যেন না পড়ে সেই দিকে আমাদেরকে আর কি বলে, মানে আমাদের দেখতে বলে, আর তার জন্য এই ধরনের একটা কনসেপ্ট চালু আছে, এটা আমার ধারণা, ঠিক আছে? যাতে ওরা না কষ্ট পায়, ওদের ঠিক মতো খেতে দিয়ে, এ করতে দিয়ে, ওদের ঠিক মতো রাখতে, ওর জন্যই বলে কথাটা। এবারে দেখো, কুকুর বেশিরভাগ সময় নর্মালি কাঁদে কেন? শরীর টরীর খারাপ হলে, বাচ্চা ফাচ্চা হারিয়ে গেলে, এগুলো আমরা দেখেছি, তখন কিন্তু কান্নাকাটি করে। তো কুকুর যদি কাঁদে তাহলে সেটা যে ভালো নয়, সেটা কিন্তু আমাদের বাড়ির বড়রা সবাই বলে। তো সেই জায়গা থেকে মেয়েটি বলেছে যে কুকুর কাঁদছে, হয়তো অন্য কারোর হলেও হতে পারে, তাই তুমি সেটা দেখেছো, নিজে দেখলে পরে হয়। খুব নর্মাল কথা, কিন্তু এদের তো কন্ট্রোভার্সি করতে হবে, চুন চুনকে কন্ট্রোভার্সি করতে হবে, আর তার জন্য এই জিনিসটাকেও ইনার মিনিং রং মেসেজ লোকের কাছে পৌঁছাতে চেয়েছে, ঠিক আছে? যেটা কিন্তু টিনুর বৌদির কোনো রকম ইন্টেনশন ছিল না, ও জাস্ট ওর ননদকে সান্ত্বনা দেওয়ার জন্য এই কথাটা বলেছে এবং যা সবার থেকে শোনে। কিন্তু ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা এটা নিয়ে আমি বলতে আসিনি, আমি যেটা নিয়ে বলতে এসেছি সেটা ভীষণই সিরিয়াস একটা ম্যাটার। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মানে কতটা নিকৃষ্ট মানসিকতা এদের, মানে কি বলবো। যাই হোক, একটা কথা তোমরা খুব ভালো করে জানো, এই যে সেপারেশনে থাকা মানে আমরা আলাদা থাকছি, কিন্তু লিগালি আমরা কি হাজব্যান্ড ওয়াইফ, এটা তো বোঝো। মানে এই মুহূর্তে টিনুর যদি কিছু হয় তাহলে আমাদের মিত্তির কিন্তু মানে বিপত্নিক, এরকম ব্যাপার, ঠিক আছে? আবার যদি সেম মিত্তিরের যদি কিছু হয় তাহলে টিনুর ক্ষেত্রে সেটা অ্যাপ্লাই হবে। যতই তাকে বর হিসেবে মানুক না মানুক, তার সঙ্গে থাকুক না থাকুক, তার সঙ্গে ঝগড়া হোক ঝামেলা হোক যাই হোক, অ্যাকচুয়ালি হচ্ছে এটা সিস্টেম, এটা রুলস। তাই চাক না চাক, মিত্তির যদি কিছু অধিকার থাকে, মিত্তিরের যদি কোনো সম্পত্তির অধিকার থাকে, তাহলে মিত্তিরের অবর্তমানে সেটা টিনু পাবে, আর টিনুর যদি কিছু থাকে তাহলে সেটা টিনুর অবর্তমানে মিত্তির পাবে। এবার সবাই বলবে যে টিনুর থেকে কি পাওয়ার আছে, ও তো হতদরিদ্র হেনাতেনা, সেটা কথা নয়। আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, লিগালি যেটা হয় সেটা বলছি। কার কি আছে, কে কাকে দেবে, কি করবে না করে দেখার দরকার নেই। তোমরা খুব ভালো করে জানো মিত্তিরের বাড়ির পুরো সম্পত্তি মিত্তিরের নামে, ঠিক আছে? তাহলে মিত্তিরের নামে মানে মিত্তিরের যদি অবর্তমানে হয় তখন কিন্তু ওর মা বাবা কেউ পাবে না, সরাসরি চলে যাবে তার ধর্মপত্নীর কাছে। এটাই রুলস, ঠিক আছে? যেহেতু ওর নামে আছে। এইবার অনেক ক্ষেত্রে দেখেছি কেউ যদি চাকরি করেন সেক্ষেত্রে অনেকে নমিনি বউ ছাড়া মাকেও রাখেন, মানে কিছুটা শেয়ার হিসেবে, তো সেক্ষেত্রে মা পায় নমিনি যদি কেউ করে থাকে, ঠিক আছে? আচ্ছা, মিত্তির যদি কাউকে নমিনি করে রাখে কোনো জিনিসের, সে পাবে, কিন্তু নমিনি করে রাখলেও ধর্মপত্নীর ব্যাপারগুলো কিন্তু অ্যাভয়েড করা যায় না, ঠিক আছে? যতদূর আমি জানি তুমি সব দিক দিয়ে তাকে ডিপ্রাইভ করে দেবে সেটা কিন্তু হবে না, ঠিক আছে? এইবার এত কথা কেন বলছি, তোমাদের মনে হচ্ছে হঠাৎ করে এই ধরনের কথা কেন? টিনার স্বপ্ন নিয়ে শোরগোল পড়ে গেছে, তোমরা জানো। এইবার দেখলাম ঢেপি বলছে তোমার এই স্বপ্ন পূরণ হবে না, তুমি এই আশাটা করো না, মানে মিত্তিরের থেকে তোমার কিছু প্রাপ্য নেই, যদিও আইনত তুমি প্রাপ্য, কিন্তু কিছু প্রাপ্য নেই, কারণ তুমি মিত্তিরের একটা চুলও বাঁকা করতে পারবে না, মিত্তিরের এবং মিত্তিরের ছোটো সোনার চুলও বাঁকা করতে পারবে না, বা মিত্তিরের ফ্যামিলির চুলও বাঁকা করতে পারবে না। আচ্ছা, তোমাদের কি মনে হয় যে মানে টিনা ওদের ক্ষতি করতে চায়? মানে তোমাদের মনে হয় যে টিনা মিত্তিরের ক্ষতি করতে চায়? কোনো দিন কোনো ভিডিওতে দেখেছো ওরা ক্ষতি চায়, ওদের হাড় মুখ চায়? এবার এরা বলবে 498 কেস দিয়েছে, এই দিয়েছে, ওগুলো অন্য জিনিস, ওগুলো শাস্তি, ক্ষতি না, দুটোর মধ্যে তফাৎ আছে। টর্চার করেছে তার জন্য রিভেঞ্জ মেন্টালিটি জন্মেছে, তো সেটা ক্ষতি নয়। এ বলছে যে তুমি দাঁড়িয়েছিলে ছবি এর সময়, তার মানে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলে মানে তোমার হয়নি, এবার তোমার প্রিয় লোকজনের হচ্ছে, মানে তোমার ফ্যামিলির লোকজনের হচ্ছে। কিন্তু তুমি কেন বলছো? কারণ তুমি হচ্ছে ওরা গেছে ঘুরতে, মায়াপুর গেছে ঘুরতে, ওরা গেছে তোমার নিকো পার্কে গেছে ঘুরতে, গাড়ি ফাড়ি চড়ছে, সেই জন্য তুমি সেগুলো দেখে তোমার চিন্তা হয়েছে, চিন্তা ভাবনা করেছো ওইসব নিয়ে, তাতে তুমি এরকম ধরনের একটা স্বপ্ন দেখেছো। মানে ও ইনার মিনিংটা কী করতে চাইছে বুঝেছো? যে যেহেতু মিত্তির বা মিত্তিরের ছেলে ওর ছেলে, আচ্ছা, এবং মিত্তির ওর হাজব্যান্ড, তাহলে সেক্ষেত্রে ওরা আপনজন, এবং সেই আপনজনের বিপদটা ও দেখেছে, ঠিক আছে, ও এটাই মিন করতে চাইছে। এইবার বলছে ও তোমার কেউ না, মিত্তির তোমার কেউ নয়, কোনো আপনজন নয়, তোমার আপনজন তোমার বৌদি, তোমার মা, তোমার বাবা, তোমার দাদা। আচ্ছা, সেটা কি ঢেপি তুই ঠিক করে দিবি ওর আপনজন কে? মানে তুই কি বলতে চাইছিস যে টিনার থেকে তুই বেশি আপনজন মিত্তিরের? How funny, how funny রে, এটার জন্য তোকে তালিয়া দি, তালিয়া দি, তালিয়া দি। মানে তুই নিজেকে ক্লেম করছিস যে তুই টিনুর থেকে মিত্তিরের আপনজন। হ্যাঁ, অবশ্যই টিনু আর মিত্তিরের মধ্যে এখন একটা গন্ডগোল হচ্ছে, কিন্তু এখন আমি যদি মনে করি মিত্তিরের থেকে টিনুর আপনজন আমি, তাহলে হাস্যস্কর কিছু নেই রে ভাই।
আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা আমাদের স্বার্থে ভিডিও করি, ইনকাম করতে এসেছি এখানে। হ্যাঁ, এবার যাকে নিয়ে কন্টেন্ট করি তার প্রতি ফিলিংস আসতেই পারে, সেটা আলাদা কথা। কিন্তু তুই যদি ভাবিস যে ওর আপনজন তুই টিনুর থেকে বেশি, এই মুহূর্তে আইন তাই বলছে না, তুই যতই লাফাস, আর আইনের ঊর্ধ্বে তো কেউ নেই রে ভাই, এটা কেন মানিস না? তুই ফেক ফেক কারোর সঙ্গে ইমোশনাল অ্যাটাচমেন্ট দেখাতেই পারিস, কিন্তু অরিজিনাল জিনিস কি আইনত, তো আইনত তো তুই আপনজন নোস, আইনত টিনুই আপনজন। আইনের কাছে যদি যাস প্রমাণ করতে, টিনুই আপনজন, তুই কেউ না, ফেগলু ফেগলু, তোর কোনো ভ্যালু নেই, ঠিক আছে? তুই যতই জাহির করার চেষ্টা করিস, কারণ তুই, তোকে বলছি কেন, কারণ তুই বলছিস যে তুমি ওর আপনজন নও, তোমার ও আপনজন নয়, তোমার আপনজন তোমার দাদা বৌদি মা ঠাকুমা বাবা এরা, অবশ্যই ওরাও আপনজন, কিন্তু পৃথিবীতে সব থেকে আপনজন কে বলতো? সন্তান আর স্বামী। তাহলে আইনত, তো আইনত ওরা দুজন এখনো পর্যন্ত, সন্তানের তো কোনো এই হয় না, সন্তান সারা জীবন আমার সন্তানই থাকবে, সেই রাইটটা কেউ কেড়ে নিতে পারে না। আমি যেদিন থেকে বাই বার্থ আমার ছেলে জন্মেছে সেদিন থেকে আমার মায়ের রাইট রয়েছে, সেই রাইট জীবনে কেউ কেড়ে নিতে পারবে না, ঠিক আছে? আর এবারে যেহেতু স্বামী স্ত্রীর সম্পর্কটা তো আর বাই বার্থ হয় না, সেটা যেহেতু তোমার তৈরি করা রিলেশন, তো সেই জায়গায় সেই সম্পর্কটা কখনো কখনো ডিসকন্টিনিউ হয়ে গেলে তখন আর সম্পর্ক থাকে না। কিন্তু এই মুহূর্তে পর্যন্ত, মানে তুই যখন ভিডিও করলি বা আমি যখন ভিডিও করছি, তখনও পর্যন্ত লিগালি তারা একে অপরের হাজব্যান্ড ওয়াইফ, তাহলে সেই সম্পর্কের আগে তুই কেউ নোস। অর্থাৎ যদি ওর কেউ আপনজন হয় তাহলে ওর স্বামী, ওর বাচ্চা, ওর ফ্যামিলির বাবা মা দাদা বৌদি সবাই, ঠিক আছে? তা তুই যদি বলিস এখন তুই ওর কেউ নোস, তোর আপনজন ও নয়, তোর কথাতে কিছু আছে? কারণ আইন তো সেটা বলছে না। তুই এইখানে বসে ভক্তালি দিলে কে শুনবে ভাই? ওই ভিউয়ার্সরা শুনবে ভিউজের জন্য, মানে তোকে ভিডিওতে ভিউজ দেবে, আইন তোর কথা মানবে না। তুই বক্তালি কি জন্য দিচ্ছিস? আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে এদের প্রবলেমটা কোথায় হয়েছে? এদের প্রবলেমটা হয়েছে যে টিনু একটা স্বপ্ন দেখার কথা বলেছে এবং সেখানে আপনজন বলেছে, এরা সঙ্গে সঙ্গে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। এবার বলছে টিনার মনের মধ্যে নাকি এই বাসনা জন্মেছে যে ও সব সম্পত্তির মালিক হবে। মানে কতটা নিকৃষ্ট কথা বললো ও ভিডিওর মাধ্যমে। ও কি বলতে চাইলো যে টিনার সাবকনসাস মনে, মানে অবচেতন মনে এটাই চিন্তা ভাবনা যে ওদের কিছু বিপদ হলে সবের মালিক তো আমি। ভাবতে পারছো? মানে নিজের মতো নিকৃষ্ট ও সবাইকে ভাবে। ও কিন্তু ইনার মিনিংটা এটাই করলো যে টিনা এরকম কিছু ভাবছে যে যেহেতু আমি লিগালি ওর সঙ্গে রিলেশনে আছি, সেক্ষেত্রে মিত্তিরের যদি কিছু হয়ে যায় তাহলে সব কিছুর মালিক আমি, সব আমি এমনি পেয়ে যাব।
মানে লোভে পাপ পাপে মৃত্যু বলে না, তো এদের প্রচুর লোভ, আর নিজের মতো সবাইকেই ভাবে যে এরাও মনে হয় এই লেভেলের লোভী, এবং মানে প্র্যাকটিক্যাল কথা বলতে গিয়ে সেটা অস্বীকার করে। প্র্যাকটিক্যালি ওরা হাজব্যান্ড ওয়াইফ সবাই জানে, সেটা অস্বীকার করে, অথচ প্র্যাকটিক্যালি বলে টিনুকে মানে নোংরা প্রতিপন্ন করবার জন্য কি ধরনের অ্যালিগেশন দেয় বুঝতে পেরেছো? মানে এদের বক্তব্য যে টিনা সারাক্ষণ এইসব চিন্তা করে এবং ওর সাবকনসিয়াস মনে এটাই চিন্তা যে ওর অবর্তমানে তো সব মালিক আমি, কিন্তু সেটা হতে দিচ্ছি না, এ বলছে সেটা আর হবে না। তোকে বলেছে ও যে আমি মালিক হতে চাই, আমি মালিক হব, আমি এই স্বপ্ন দেখেছি। ও কাকে নিয়ে স্বপ্ন দেখেছে তোদের নামগুলো বলেছে? কোন আপনজন? আপনজন তো সবাই, যে কজনের কথা তুই বললি তারাও আর এরাও। কার জন্য দেখেছে, কি জন্য দেখেছে তুই জানিস? তোকে কি নামটা বলেছে? বলেনি তো। তাহলে তুই কেন এত ভেবে নিলি? ভাবনা চিন্তা একটু নিজের কন্ট্রোলে রাখ, অতিরিক্ত ভাবনা চিন্তা করছিস। মানে কি যাতা এরা বলো তো, মানে কি লেভেলের, মানে টিনুর মানসিকতাটা কোন জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে ভিডিওর মাধ্যমে, মানে ভাবো তাহলে এদেরকে কি বলবে। মানে এইসব যদি বিষ আশেপাশে থাকে তাদের সংসার ধর্ম জীবনেও ঠিক হবে না। তোমরা অনেকে বলো না যে ওদের মিল করিয়ে দাও, ওদের মিল করিয়ে এ দাও, জীবনে হবে না। এদিকে দেখেছো কিমা সমানে বলছে না আমি ওর মন পড়েছি, আমার সঙ্গে অনেক কথা হয়, তাতে পরিষ্কার ওকেও মানবে না, ডিভোর্সি মেয়েও নেবে কিন্তু ওকেও মানবে না। ডিভোর্সি মেয়েও কারো না কারোর সঙ্গে তো কিছু না রিলেশন ছিল, তারপরে গিয়ে তো ডিভোর্স হয়েছে, তারপরে তো মানে সেকেন্ড অপশানের কাছে এসছে, তার মানে সে ভার্জিন তো নয়, এটাই বলতে চাইছে। তো সেটা নেবে কিন্তু টিনুকে আর নেবে না, ওর প্রতি বিতৃষ্ণা জন্মে গেছে, বুঝতে পেরেছো? আরে না, এটা কোনো সত্যি কথা নয়, আসল সত্যি কথা অলরেডি ইন্টু কুলু কুলু ফিলি ফুলু চুলু হয়ে গেছে, সেই জন্য এরা এই কথাগুলো বলছে আজকেরই ভিডিওর মাধ্যমে। তার কারণ ব্যাপারটা বোঝো, আজকেরই তো আমাদের চাকাতে ম্যাডাম বললো যে পিএ রিলেশন, নতুন রিলেশন বলে পিএ বলে দিল, তাই তো? তো এই নতুন রিলেশনের কথা তো ম্যাডাম জাহির করলো আজকের বিকালে। তাহলে সকালবেলা যখন, বিকালবেলা যখন ও ভিডিওটা করেছে আমাদের দাল্লি, ও তো তখন অলরেডি জানে ব্যাপারটা। তাহলে নতুন একটা ব্যাপার হয়ে গেছে, তাহলে সেখানে আর টিনাকে মানা যায়? যায়? ভালো করে বোঝো ব্যাপারটা। সব কিছুর মধ্যে কিন্তু অনেক ইনার জিনিস আছে, অলরেডি হয়ে গেছে, তাই জন্য আর টিনাকে মানা যাচ্ছে না। নাটক যাই করুক, ওর প্রতি বিতৃষ্ণা জন্মেছে, ওর প্রতি এই হয়েছে, ওর প্রতি সেই হয়েছে, অলরেডি অন্য কিছু হয়েছে। আর এই যে সাজ পোশাক, ঘর সাজানো, এনা তেনা এটা সেটা দেখছো না, এগুলোর কারণই এই। তোমাদের মাথায় ঢুকেছে, এগুলোর কারণই এই। তাই যারা ভাবছিলে ওদের আবার মিল হয়ে যাক, সোনা বাবাটা তার মা বাবা দুজনেই পাক, এই পাক সেই পাক, মিত্তিরের তরফ থেকে সব কিছু ফাইনালাইজ হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। আর এই জন্যই তো এখন ওর জ্বলে ফাটছে, ডিভোর্সটা দেবে না বলেছে বলে। মিত্তিরকে ডিভোর্স দেবে না বলেছে টিনু সুন্দরী, আর তার জন্যই তো মিত্তিরের ফাটছিল, বুঝতে পেরেছো? মিত্তির জানে যে টিনা ডিভোর্স চাইছে, এই কথাটা পাবলিকলি টিনা বলেছে। তাহলে টিনা ডিভোর্স চাইছে, আমি ডিভোর্স ও চেয়েছে তাই দিয়েছি, আর তারপরে আমার জীবন পড়ে আছে, আমি জীবন চালাবো না, তাই আমি আবার একটা সম্পর্ক করেছি। তাহলে একেবারে ফেয়ারলি তোমাদের কাছে পৌঁছানো যেত, ঠিক আছে? কারণ টিনু আমাকে ডিভোর্স চেয়েছে, তাই আমি ডিভোর্স দিয়েছি। ডিভোর্স দেওয়ার পরে আমি মানে তো আবার একটা রিলেশানে গেছি। তাহলে তোমাদের কাছে একেবারে সত্যি মানে ইমেজ রাখা মানুষ হতো, একেবারে ইমেজ ক্লিয়ার করে আসতো। কিন্তু সেইখানে হঠাৎ করে জল ঢেলে দিয়েছে আমাদের টিনু সুন্দরী। কি করেছে? বলেছে আমি ডিভোর্স দেবো না। এইবার এরা চিৎকার শুরু করেছে, ডিভোর্স দেবো না মানে? একবার বলবে ডিভোর্স দেবে, একবার বলবে ডিভোর্স দেবে না। এরা কি হচ্ছে, নাটক হচ্ছে। কারণ ওর থেকে ডিভোর্স না পেলে পিয়ে তো ঝুলবে, হ্যাঙ্গিং কন্ডিশনে থাকবে। পিয়ে কতদিন আর পিয়ে থাকবে, একদিন তো ইয়ে হবে, তাহলে হতে পারবে না তো, বুঝতে পেরেছো? তার জন্য সমস্যা, আর তার জন্য এই লেভেলে করা হচ্ছে, বুঝলে? টিনাকে মুক্তি দিতে চাইছে এখনও, আর টিনা নিতে চাইছে না। নেবে না কেন? টিনাও নিশ্চয়ই নেবে মুক্তি, কিন্তু সেই ক্ষেত্রে মানে ওই বুমেরাং হবে। যেমনি মিত্তির প্রচুর শর্ত রেখেছিল টিনাকে ডিভোর্স দেওয়ার জন্যে, তাই তো? সেই শর্তটা বুমেরাং হয়ে এবার মিত্তিরের গায়ে গায়ে পড়বে, যে মিত্তিরের যদি ডিভোর্স চাই তাহলে এই এই শর্ত আছে, দিক মিত্তির সেই শর্তগুলো মেনে ডিভোর্স দিলে দেবে। এই যে ছেলেটার ব্যাপারটা হচ্ছে না, এই টিনা কিন্তু ছেলে নিয়ে আসার ব্যাপারে খুব একটা ছিল না প্রথম দিকে। তার কারণ হচ্ছে টিনা একটা জিনিস বুঝেছিল যে আমার বাচ্চা তার বাবার বাড়িতে, তার নিজের জায়গাতে, তার ঠাকুমা দাদু তার বাবার কাছে মানুষ হচ্ছে, খুব ভালো কথা। তার কারণটা হচ্ছে ওর বাবা, ওর ঠাকুমা, ওর দাদু ওকে ভালোবাসে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে নিজের বাড়িতে মানুষ হচ্ছে, 2 নম্বর কারণ। 3 নম্বর কারণ হচ্ছে সমস্ত সম্পত্তির ওয়ারিশান সূত্রে বাবার থেকে ওই পাবে, এটাও টিনা চেয়েছিল, তার জন্য ওর বাচ্চাকে রেখে এসেছিল। কিন্তু তাহলে বাচ্চাকে নিয়ে আসার জন্য হঠাৎ করে উঠে পড়ে লাগলো কেন? ঠিক আছে, প্রথম তো নিয়ে আসতে চেয়েছিল মায়ের যে একটা টান সেটা থেকে, তারপরে যখন দেখলো যে ওখানেও ভালো আছে, সুখে আছে, ওর মায়ের ব্যাপারটা হচ্ছে না, তো ঠিক আছে, ও মেনে নিয়েছিল, নিজেকে স্যাক্রিফাইস করেছিল। ভালো করে বোঝো ব্যাপারটা। তারপরে যেদিনকে মিত্তি শর্ত দিল যে তোমার ডিভোর্স যদি চায় তাহলে এই এই কন্ডিশন আছে, যার মধ্যে একটা কন্ডিশন ছিল যে ছেলের রাইট তুমি লিখে দেবে আমাকে, যে আমি কোনোদিন ছেলে দেখতে যাব না, ছেলে নিতে যাব না, ছেলের কোনো ব্যাপারে থাকবো না, মানে ওর মায়ের রাইটসটা কেড়ে নিতে চেয়েছিল, ঠিক আছে। সেই জায়গাতে ফার্স্ট টিনা অবজেকশন দিল এবং তার জন্যই ছেলে নেওয়ার জন্য ও পাগলের মতো করছিল যে রাইটস নিয়ে নেবে, মায়ের রাইটস নিয়ে নিতে পারে যতই বাবা হোক, কি করবার জন্য, সমাজে ওকে বদনাম করবার জন্য, ইউটিউবের ফিল্ডে ওকে বদনাম করবার জন্য এটা করতে চেয়েছিল মিত্তির। সেই জন্য টিনা এইটা দিতে রাজি হয়নি। আর তখন থেকেই ও বেশি আরও ছেলের জন্য করতে শুরু করলো। কারণ দেখো, আমরা মা, যেখানে সন্তান ভালো থাকবে আমার থেকে দূরে থাকলে আমরা রেখে দিতে পারবো, যে ঠিক আছে আমার কষ্ট হচ্ছে হোক, আমার ব্যথা হচ্ছে হোক, ও ভালো থাক। এই যে সামান্য হোস্টেলে যে বাচ্চাদেরকে রাখো, কিসের জন্য রাখো বলো তো হোস্টেলে? যে আমি ধরো একটা চাকরি করি, সে চাকরির পর আমার বাচ্চার টেক কেয়ার করতে পারি না, না ঠিকমতো ঠিক সময় খাওয়ার হয়, না ঠিকমতো পড়াশোনা হয়, কিছু হয় না, প্রপার কেয়ার করতে পারি না। তো সেক্ষেত্রে আমি বাচ্চাকে হোস্টেলে রাখলাম, কারণ আমরা বাবা মা দুজনেই ওয়ার্কিং, আমাদের দেখার কেউ নেই। হলো কেউ কেউ হচ্ছে সিঙ্গেল মাদার তার জন্য, কেউ কেউ সিঙ্গেল ফাদার তার জন্য, কেউ কেউ পারিবারিক অশান্তি হচ্ছে বাড়িতে রোজ, তার সেটা যেন বাচ্চার এফেক্ট না পড়ে তাই তাকে হোস্টেলে দেয়। তো তখন কি মা বাবার বুকে যন্ত্রণা করে না? মায়েরও করে, বাবারও করে, কিন্তু নিজেদের কষ্ট কন্ট্রোল করে তারা হোস্টেলে দেয় বাচ্চার ভালোর জন্য। ঠিক সেম টিনা এটাই করেছিল যে ও আর যাই হোক ওর বাবা ঠাকুমা দাদুর কাছে থাকলে ও ভালো থাকবে, নিজের বাড়িতে থাকবে, কেন আমার সাথে সাথে ও সাফার করবে, কষ্ট করবে, সেই জন্য। কিন্তু যখন তার দুর্বলতা ভেবে নিল সেটা, তখন সে আউটবাস্ট করেছে এবং সে তার মায়ের রাইটস কখনো দিতে চায়নি। সেটা খুব স্বাভাবিক, কোনো নর্মাল মা হলে সে পারবে না তার রাইটসটা কাউকে দিয়ে দিতে, আর সেটা দিতে রাজি হয়নি বলেই ও আবার দৌড়ঝাঁপ শুরু করে। নিশ্চয়ই বোঝাতে পেরেছি তোমাদেরকে। তো যাই হোক, আমার কিছু বলা নেই, অনেক অনেক কথা জমানো রয়েছে জানো তো, মানে খুব খারাপ লাগে যে এদের মানসিকতাটা কোন জায়গায়, যে একটা মেয়ে একটা পরকীয়া করেছে বলে তার মায়ের রাইটসটা তার থেকে কেড়ে নেওয়া হবে, ভাবতে পারছো? পরকীয়া করেছে, ভুল করেছে, তাকে কিন্তু মেনে ঠিক করা যেত, কিন্তু মিত্তির চায়নি। মিত্তির চেয়েছিল যে এটা আপদ গেছে, এই সময় আপদ গেছে, একবার যখন বের করতে পেরেছি তাহলে ঠিক আছে, কারণ পয়সাটা ওদের কাছে বড় ম্যাটার, ঠিক আছে? কোনো ভালোবাসাবাসি ছিল না ওদের, কোনো ভালোবাসাবাসি ছিল না, সেটা টিনা ফিল করেছে এত বছর ঘর করে, তাই জন্যই টিনা, তোমরা বলো না, না হলে তোমরা যে সমানে বলছো সুখের সংসার ছেড়ে চলে এসেছে, সুখের সংসার ছেড়ে চলে এসেছে, আচ্ছা তোমরা নিজেরা বলো তো, বাড়ি গাড়ি অট্টালিকা মেটেরিয়ালিস্টিক জিনিসের প্রতি তো আমাদের টান অমোঘ, তো সমস্ত কিছু ছেড়ে একটা মেয়ে কী জন্যে চলে আসবে, কেন কষ্ট করবে? কারণ সব থাকলেও সুখ ছিল না, মনের সুখ নেই, শান্তি নেই, ভালো থাকা যাচ্ছিল না, কতদিন অভিনয় করবে, আউটবাস তো হবেই, তার জন্যই হয়েছে। হ্যাঁ, এটা একটা ইস্যু, ঠিক আছে? এই যে টুদীপ তো একটা ইস্যু, মানে কি বলতো, জলটা ভিতর দিয়ে ভিতরে উতলাচ্ছিল উতলাচ্ছিল উতলাচ্ছিল, কিন্তু ফুটো কোথাও পাচ্ছিল না যেখান দিয়ে জলটা বেরিয়ে আসবে। তো উতলাতে উতলাতে উতলাচ্ছিল উতলাচ্ছিল, যেই ফুটো পেয়েছে টুকুস করে বেরিয়ে গেছে। তো মিত্তির হচ্ছে সে, এই টুদীপ্ত হচ্ছে সেই ফুটো যেখান থেকে বেরিয়ে গেছে। আসলে লাভাটা অনেক আগেই তৈরি হয়ে গেছিলো, তাই সেটা আর ঠিক করার জায়গায় নেই। আর টিনা এখানে শান্তিতে আছে, এইভাবে শান্তিতে আছে। কেন যাবে যে রাজপ্রাসাদে শান্তি নেই, তাই যেতে চায় না। তো যাই হোক, অনেক কিছু বলে দিলাম। এরপরেও যদি তোমাদের কিছু জিজ্ঞেস থাকে অবশ্যই জিজ্ঞেসে করবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে, আর কিছু বলার থাকলে বড় বড় করে কমেন্ট লিখে যাবে। টাটা।